আদি শঙ্করের গল্প। প্রায় তেরোশো বছর আগে ভারতবর্ষে ধর্মীয় আচার অনুষ্ঠানের দ্রুত অবনতি ঘটে। মানুষ ধর্মের পথ থেকে বিচ্যুত হতে শুরু করেছে। অসততা, ভুল কাজ করা, মিথ্যা বলা, চুরি করা ইত্যাদি ইত্যাদি জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছিল। মানুষ সঠিক কাজের গুরুত্ব ভুলে গিয়েছিল, আর সেজন্য একটি পরিবর্তনের জরুরি প্রয়োজন ছিল। মানুষকে আবার সঠিক পথে হাঁটার শিক্ষা দেওয়ার জন্য একজন নেতারও প্রয়োজন ছিল। সমস্ত দেবতা এবং ঋষিরা শিব ভগবানের কাছে প্রার্থনা করলেন পরিবর্তন আনার জন্য। শিব ভগবান তাদের অনুরোধ মঞ্জুর করলেন এবং বললেন যে তিনি এই পৃথিবীতে জন্ম নেবেন আধ্যাত্মিকতা পুনঃপ্রতিষ্ঠা করার জন্য। ওই একই সময়ে কেরালার কালাডিতে অর্জম্বা এবং শিবগুরু নামের এক দারুণ ভক্ত দম্পতি শিবের কাছে একটি সন্তানের জন্য প্রার্থনা করছিলেন। তারা ভদবনাথের মন্দিরে শিব ভগবানের কাছে এই প্রার্থনা করছিলেন তাদের একটা সন্তান প্রাপ্তি হোক। শিব ভগবান তাদের সামনে আবির্ভূত হন এবং বলেন, আমি তোমাদের ভক্তিতে অত্যন্ত সন্তুষ্ট এবং তোমাদের ইচ্ছা পূর্ণ হবে। বলো, তোমরা কি চাও? একজন সন্তান যে দীর্ঘ সাধারণ জীবনযাপন করবে, নাকি এমন এক পুত্র যে অত্যন্ত বুদ্ধিমান হবে কিন্তু স্বল্পায়ু হবে, অর্থাৎ মাত্র ষোলো বছর পর্যন্ত বাঁচবে? দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন অর্জম্বা এবং শিবগুরু কোনটি বেছে নিলেন? শিব ভক্ত দম্পতি বললেন, আমরা এমন এক পুত্র চাই যিনি আপনার মতো মহান এবং প্রতিভাবান হবেন, যদিও তার জীবন স্বল্প হবে, কিন্তু ভগবান আপনি যা আমাদের জন্য শ্রেষ্ঠ মনে করেন সেটাই দিন। ভগবান বললেন, আমি তোমাদের আমার মতো কাউকে দিতে পারি না, তাই আমি নিজেই আসব তোমাদের ঘরে। আর এভাবেই আদি শঙ্করাচার্য শিবের অবতার হিসাবে জন্মগ্রহণ করলেন।
এবার আমি আলোচনা করব প্রার্থনা প্রসঙ্গে। আদি শঙ্করের পিতা কি প্রার্থনা করলেন? প্রার্থনার চারটি স্তর আছে। যদি আপনার প্রার্থনা হয় আমাকে দাও, শুধু আমাকেই দাও, তাহলে আপনি প্রথম স্তরে আছেন। যদি আপনার প্রার্থনা হয় আমাকে দাও, যদি এটা আমার জন্য ভালো হয়, তাহলে আপনি দ্বিতীয় স্তরে আছেন। যদি আপনার প্রার্থনা হয় আমাকে দাও, যদি এটা আমার জন্য ভালো হয় এবং অন্য সবার জন্য ভালো হয়, বৃহত্তর কল্যাণের জন্য, তাহলে আপনি তৃতীয় স্তরে আছেন। যদি আপনার প্রার্থনা হয় আপনি জানেন প্রভু আমার জন্য কি ভালো, আপনি যা দেবেন আমি তা আপনার প্রসাদ মনে করে মুখে গ্রহণ করব, তাহলে আপনি চতুর্থ স্তরে আছেন। আর এটাই হলো সম্পূর্ণ সমর্পণ। এখানেই আমাদের পৌঁছতে হবে এবং নিয়মিত অনুশীলনের মাধ্যমে আমরা এখানে পৌঁছতে পারি। অর্জম্বা এবং শিবগুরু বললেন, হে ভগবান, আপনি জানেন আমরা কি চাই, আপনি এটাও জানেন আমাদের জন্য কি ভালো। অনুগ্রহ করে আপনি যা ভালো মনে করেন সেটাই দিন। ভগবান তাদের উত্তরে অত্যন্ত প্রসন্ন হলেন। কিছুদিনের মধ্যেই ভগবান শিব নিজেই শিবগুরু ও অর্জম্বার সন্তান রূপে জন্মগ্রহণ করলেন। যে বাড়িতে শঙ্কর জন্মগ্রহণ করেছিলেন এবং যেখানে তার উপনয়ন অনুষ্ঠিত হয়েছিল, সেই বাড়িটি আজও দাঁড়িয়ে আছে। তেরোশো বছরেরও বেশি পুরনো সেই বাড়িটি এখন চিন্ময় মিশনের অধীনে রয়েছে। এই বাড়িতেই রয়েছে চিন্ময় মিশনের গবেষণা শাখা, চিন্ময় ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন এবং চিন্ময় বিশ্ববিদ্যালয়ের প্রথম ক্যাম্পাস। সব কিছুই সেই বাড়িতেই রয়েছে যেখানে আদি শঙ্করাচার্য জন্মগ্রহণ করেছিলেন। এক পবিত্র ধাম, আপনারাও গিয়ে দেখে আসতে পারেন।
শিশুটির নাম রাখা হয় শঙ্কর, যার অর্থ যিনি সমৃদ্ধি প্রদান করেন। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমান এবং সদয়। যেই তাকে দেখতে আসতেন তার ঐশ্বর্য তেজ দেখে অভিভূত হয়ে যেতেন এবং বলতেন, এটা কোনো সাধারণ শিশু নয়। শঙ্কর মাত্র তিন বছর বয়সে পড়তে লিখতে পারতেন, কিন্তু চার বছর বয়সে তার জীবনে এক দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে। তিনি তার বাবাকে হারিয়ে ফেলেন চিরতরের জন্য। পাঁচ বছর বয়সে তার মা তার উপনয়ন অনুষ্ঠান সম্পন্ন করেন এবং শঙ্কর ব্রহ্মচর্য আশ্রমে প্রবেশ করেন, অর্থাৎ ছাত্র জীবনে প্রবেশ। উপনয়ন অনুষ্ঠানের পর ছেলেদের গুরুকুলে পাঠানো হতো পুরনো দিনের বোর্ডিং স্কুল। সেখানে তারা বেদ এবং শাস্ত্র অধ্যয়ন করত। এখানে একটা মজার কথা আছে। সচরাচর আমরা যখন মুষলধারে বৃষ্টি হয় তখন তাকে ইংরেজিতে বলি ক্যাটস অ্যান্ড ডগস। এটা একটা ইংরেজি প্রবাদ বাক্য। কিন্তু কখনো কি শুনেছেন আমলা ফল বর্ষণ হচ্ছে? চলুন দেখি কবে এবং কিভাবে এমনটি হয়েছিল। গুরুকুলে এক নিয়ম ছিল, সব ছোট ছেলেদের আশ্রমের জন্য খাবার সংগ্রহ করতে হবে। তাদের বাড়ি বাড়ি ঘুরে ভিক্ষা করে আনার পর সেই খাবার আশ্রমে এনে সবাই মিলে ভাগ করে খেতে হবে। একদিন শঙ্কর এক অতি দরিদ্র মহিলার বাড়িতে পৌঁছলেন। তার বাড়িতে এক টুকরো চালের কণা ছিল না যা তিনি দিতে পারতেন। তিনি অনেক খুঁজলেন, কিন্তু কিছুই পেলেন না। অবশেষে তিনি একটা আমলা ফল পেলেন। এটাই ছিল তার বাড়ির একমাত্র খাবার। তবুও তিনি সেই আমলা ফল শঙ্করের কাছে দিয়ে দিলেন, কারণ তিনি কোনো ব্রহ্মচারীকে খালি হাতে ফিরিয়ে দিতে চাননি। শঙ্কর তার উদারতার জন্য, এমনকি দারিদ্র্যের মধ্যে থেকেও আমলা ফলটি তাকে দিয়ে দেওয়ার জন্য তিনি খুব মুগ্ধ হলেন। তিনি মা লক্ষ্মীকে একটি সুন্দর স্তোত্র, যা কানাকাধারা স্তোত্রম নামে পরিচিত, সেই স্তোত্রটি রচনা করে প্রার্থনা করলেন। আর এই স্তোত্রটি তিনি সেই সময়ে রচনা করলেন।
স্তোত্রটি সম্পন্ন করার পর মা লক্ষ্মী আবির্ভূত হলেন এবং গরিব মহিলার বাড়িতে শত শত এবং হাজার হাজার আমলা ফল বর্ষণ করলেন। কিন্তু সেগুলি ছিল সাধারণ সবুজ আমলা নয়, বরং সোনা দিয়ে তৈরি সোনার আমলা। যে বাড়িতে ওই মহিলাটি বাস করতেন সেই বাড়িটি এখনো রয়েছে ত্রিশূরে, কেরালা ত্রিশূরে দাঁড়িয়ে আছে সেই বাড়িটি। এটি স্বর্ণট্টু মান্না নামে পরিচিত। শঙ্কর এই ঘটনা ঘটানোর সময় মাত্র পাঁচ বছর বয়সী ছিলেন। শঙ্কর যখন আট বছর বয়সে পৌঁছলেন, একদিন তিনি স্নান করতে গিয়ে হঠাৎ একটি কুমির তার পা ধরে ফেলল। শঙ্কর তার মাকে সাহায্যের জন্য ডাকলেন। অর্জম্মা দৌড়ে এসে দেখলেন তার সন্তান কুমিরের মুখে আটকা পড়েছে। তিনি চিৎকার করে বললেন, সাহায্য করুন, কেউ আমার ছেলেকে সাহায্য করুন। কিন্তু আশেপাশে কেউ ছিল না। শঙ্কর বললেন, আম্মা, আমার জীবন শীঘ্রই শেষ হয়ে যাবে, আমি মারা যাচ্ছি। অনুগ্রহ করে আপনি আমাকে সন্ন্যাসী হওয়ার অনুমতি দিন। সন্ন্যাস কি? সন্ন্যাস এটি জীবনের একটি পর্যায় যেখানে কেউ একটি সাধারণ জীবন বেছে নেয়। তারা বাড়ির আরাম চায় না, এক পরিবারে আটকে থাকতেও চায় না। তারা গভীরভাবে ধ্যান করে, সময় কাটায়, সৎসঙ্গ করে। সারা জীবন শুধুমাত্র ভগবান সম্পর্কে চিন্তা করতে ও পাঠ করতে ব্যয় করে এবং বিভিন্ন জায়গায় ভ্রমণ করে মানুষের মধ্যে সনাতন ধর্ম ও সঠিক জীবনযাপন সম্পর্কে শিক্ষা দেয়। শঙ্কর ভাবলেন তার শেষ সময় চলে এসেছে এবং তিনি চান যে তিনি সন্ন্যাসী হিসাবে মারা যান। তার মা তাকে সন্ন্যাসী হওয়ার অনুমতি দিলেন এবং ঠিক সেই মুহূর্তেই কুমিরটি তার পা ছেড়ে দিল এবং শঙ্কর প্রাণে বেঁচে গেল। এখন মা আর তার অনুমতি ফেরত নিতে পারলেন না।
তিনি ইতিমধ্যেই শঙ্করকে সন্ন্যাসী হওয়ার অনুমতি দিয়েছিলেন। শঙ্কর তার গুরু খুঁজে পান। শঙ্কর বাড়ি ছেড়ে দিয়ে গুরুর সন্ধানে বেরিয়ে পড়ে। এইভাবেই শঙ্কর নামে এক দেবতুল্য শিশুর আগমন ঘটল এই পৃথিবীতে। শৈশব থেকেই তার প্রতিটি পদক্ষেপে প্রকাশ পেতে লাগল ঈশ্বরীয় ছোঁয়া, কখনো বিদ্যার অলৌকিক প্রকাশে, কখনো করুণার কোমল ছন্দে। কিন্তু মাত্র আট বছর বয়সেই তিনি নিলেন এক মহাসিদ্ধ সিদ্ধান্ত, সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণের। কেন এমন এক অদ্ভুত সিদ্ধান্ত? কি ঘটেছিল সেই ভোরের নদী তীরে যখন মায়ের চোখ ভিজে উঠেছিল? সেই কাহিনী শুনব পরবর্তী পর্বে। যদি এই আদি শঙ্করাচার্যের অলৌকিক জীবনের গল্প আপনার মন ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারণ এই সিরিজে আমরা খুঁজে চলেছি সত্যের অদ্বৈত পথ, জ্ঞানের, ভক্তির আর চেতনার। আগামী পর্বে শিশু শঙ্কর যখন ছেড়ে গেলেন গৃহদ্বার, শুরু হলো তার তপস্যার পথ, গুরুর সন্ধান আর জীবনের প্রথম মহাসংঘর্ষ। গুরুর আশ্রয়ে শিষ্যরূপে শুরু হবে তার আত্ম অভিযান। সঙ্গে থাকুন আদি শঙ্কর সিরিজের তৃতীয় পর্বে। ধন্যবাদ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।